টর্চার করা, যে বাংলা ভাষায় কথা বলবে সে বাংলাদেশি। সেদিন একজন বলছে যে আপনারা তো বাংলাদেশি ভাষা বলেন। হ্যাঁ, বাংলাদেশি ভাষা আবার কি হয়? আমরা তো বাংলা ভাষা শুনেছি সবসময়। বলছে বাঙালিরা যেটা বলে সেটা তো বাংলাদেশি ভাষা। তোমরা জিতবে বাংলায় দাঁড়িয়ে, বাংলাকে বাংলাদেশি ভাষা বলবে, রামমোহন রায়কে বলবে ব্রিটিশদের দালাল। তোমরা বলবে যারা বাংলা বলে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিন, যে বাংলা লেখে সে বাংলাদেশি। আর তারপর ভাববে যে তোমরা ইলেকশনের আগে এখানে আসবে, এসে মানুষের বাড়ি বাড়ি যাবে এবং কানে কানে গিয়ে বলবে যে কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, তাই তো, যে ভালোবাসি ভালোবাসি, যে ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনেরও মন্দিরে। আর ইলেকশনের পরে কোথা কোথা খুঁজেছি তোমায় তুমি জানো না। তাই ইলেকশনের আগে তোমরা ভোট পাখি হয়ে আসবে, ট্রেনে করে আসবে, টোটোতে করে আসবে, অটোতে করে আসবে, বাসে করে আসবে, মোটোতে করে আসবে, হেলিকপ্টারে করে আসবে, প্রাইভেট জেটে করে আসবে, গেস্ট হাউস নেবে, হোটেল নেবে, পাঁচ তারায় খাবার খাবে, ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরে দেখবে, তারপর বলবে আমাদের ভোট দিন, আমরা আপনার উন্নয়ন করব। আর যেই ভোট মিটে যাবে তখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, বিপদ এসে গেছে, বিজেপির দেখা নাই। তখন বানের জলে ভাসলে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবে, তখন ঝড় উঠলে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবে, তখন আগুন লাগলে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবে, তখন দুর্ভিক্ষ হলে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবে, তখন মহামারী হলে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস পাশে থাকবে। আর ভোট দেব বিজেপিকে, ভোট দেব বিজেপিকে। এখন আবার শুনছি সামনে নির্বাচন, বলছে অঙ্গবঙ্গ কলিঙ্গ। কি অঙ্গবঙ্গ? বাংলা তো জানে না, তার মধ্যে দু একটা বার করে নিয়েছে ফুটনোট, বলছে অঙ্গবঙ্গ কলিঙ্গ। কলিঙ্গ মানে উড়িষ্যা দখল হয়ে গেছে, অঙ্গ মানে উড়িষ্যা, অঙ্গ মানে বিহার দখল হয়ে গেছে। তাহলে অঙ্গ হয়ে গেছে বিহার দখল, কলিঙ্গ হয়ে গেছে উড়িষ্যা দখল, আর এবার নাকি বঙ্গ দখল করবে। আরে বলবো আগে দিল্লি সামলা, পরে ভাববি বাংলা। ভোলা মন মাখবো গোড়ার পদধূলি, হয়ে আমি ওই নয়নে নয়ন দিয়ে তো ফিরবো না, না না না, দিদিকে যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তাই বক্ষ মাঝে রাখিব যেতে দেব না। ধরে রাখবেন তো? খেলা হবে তো? শুনুন, দিল্লিতে যেই বাবুরা বসে আছে, যারা ভাবে যে একটা রিমোট কন্ট্রোল দিয়ে বাংলা, বাঙালি, বাংলার সংস্কৃতি, বাংলার সৃষ্টি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্যকে দুমড়ে মুচড়ে দেওয়া যায়, সেই বাবুদের কান অব্দি যেন পৌঁছয়, এত জোরে আমার সাথে বলুন, বলুন জয় বাংলা, বলুন জয় বাংলা, বলো বিজেপি হটাও, বলো বিজেপি হটাও, বলুন লড়াই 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 চাই, বলো লড়াই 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 চাই। আর এই লড়াইয়ের নেত্রীকে, আর এই লড়াইয়ের নেত্রীকে বলো জয় বাংলা, বলো জয় বাংলা, বলো জয় বাংলা। খেলা হয়ে গেছে, খেলা হয়ে গেছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার অনেক অনেক ভালোবাসা উজ্জ্বল দা, বিমলেন্দু দা, রুকবানুর ভাইজান, আলিফা, তারান্নুম দি, অয়ন, সুশান্ত, কুনাল, গুড্ডু সহ যারা যারা এখানে রয়েছেন, আমরা রয়েছি লড়াইয়ের ময়দানে। আবার দেখা হবে এবং খেলাও হবে। ভালো থাকবেন। জয় বাংলা।